নুনুস বলিয়াছেন, মানে আমাদের প্রধান উপদেষ্টা নুনুস মন্তব্য করিয়াছেন যে খেলার মাঠের বাইরে বৈশা খেলা দেখার দিন শেষ, সবাই এখন মাঠে নামতে হবে এবং মাঠে নামলে খেলতে হবে। এখন জনগণ তো ভাই সেই সহজ সরল জনগণ, হ্যাঁ মনে করছে ওরে বাবা খেলাধুলা মানে তো নুনুসরা যেরকম আকাশ বাতাস থেকে টাকা টুকা কামাইতেছে এগুলাই মনে হয় খেলা। তো হ্যাঁ ও সব জনগণ নাইমা যাইতেছে যে কেমনে সহজে কোটিপতি হওয়া যায় আর কি। ছিনতাই, রাহাজারি, ডাকাতি, খুন, দখলদার, মানে এমন কিছু বাদ নাই যে তারা করতেছে না। কারণ নুনুস বলেছে সবাইকে খেলতে হবে, কারো আর খেলার মাঠে দর্শকের গ্যালারিতে বসে থাকা যাবে না। জনগণ যেটুকু বুঝছে সেটুকুই নিয়ে কাজ করতেছে, খুবই ভালো কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে বলল যে খেলার মাঠের বাইরে বসে কেউ খেলা দেখতে সবাই খেলতে হবে, তা খেলাটা দেখবে কেডা? হ্যাঁ, খেলোয়াড়দের খেলা দেখবে সবাই যদি খেলা শুরু করে দেখার মানুষ থাকবে না? ও আচ্ছা ঠিক আছে থাক, এটা হচ্ছে আমার মতন একটা সরল মানুষের প্রশ্ন। তা খেলে কিসের জন্য মানুষ যদি না দেখে? আচ্ছা ঠিক আছে, সবাই খেলা শুরু করলো, ওকে। তো সবাই যখন খেলা শুরু করবে, সবাইকে খেলতে হবে, মাঠে আর বৈশা দেখতে পারবে না। তাহলে নুনুস, এই আপনি বিদেশ থেকে এত এত মানুষরে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় বেতন দিয়া বাংলাদেশের পদ পদবি কেন দিয়ে রাখছেন? এই পদগুলা খালি থাকলে তো আমাদের জনগণেরও আরো কয়েকজন একটু মাঠে নাইমা খেলতে পারতো, তাই না? আপনি এই কামটা আবার কি করলেন? আপনি বলেন জনগণরে সবাইরে মাঠে নামে খেলতে হবে, আবার আপনি দেখি খেলার মাঠ আবার বৈদেশি মানুষজন দিয়া, বিদেশি মানুষজন দিয়া মানে খেলার মাঠ বইরা রাইখা দিছেন, হেরা তো খেলার মাঠে ঢুকতেই পারে না। এটা কেমন কথা ভাই? আপনি কন তো, আপনার এই যে উপদেষ্টা সচিব টসিব কি সব যেন, আপনি ঠিক বাইরে থেকে ঠিক কয় ডজন মানুষ আইনা এই যে পদগুলাতে বসাইছেন, এর মানে আপনি কি বলতেছেন? আমাদের বাংলাদেশে যারা আছে এই মুহূর্তে সব গরু গাদা না? কারো মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি নাই, কারো কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, মানে কিছুই নাই। যে কয়টা শিক্ষাগত যোগ্যতা ছিল তারা সব হচ্ছে আপনার এনজিওতে কাজ করতো, শুধু তারাই মেধাবী, আর হচ্ছে আপনার বিদেশ থেকে আনা কর্মচারীরা মেধাবী, আর বাকি সব গরু ছাগল, তাই না? ঠিকই বলেছেন, গরু ছাগল না হইলে কি আর আপনার মতন মানুষ এরকম ক্ষমতায় বসায় রাইখা জনগণ এমনি ছায়া থাকে, তাই না? ঠিকই বলেছেন, আপনার ধারণা একদম সঠিক। বাংলাদেশের এই মুহূর্তে যেই জনগণরা আছে তারা আসলে গরু গাদা, মাথা ভর্তি গোবর, লাউ গাছ চাষ করতে পারে। আপনি সেই বুদ্ধি দিতে পারেন যে লাউ চাষ কর, শিম চাষ কর, দেখবি যে চাষের ফসল বেচে কোটিপতি হইতে পারবি। আপনি এই পরিমাণ মানুষজন বিদেশ থেকে, তারা বিদেশি নাগরিক, বাংলাদেশের নাগরিকও তারা এখন আর না, বিদেশ থেকে বিদেশি নাগরিকদের নিয়ে এসে আপনি পদ পদবি দিয়ে বসিয়ে বাংলাদেশের জনগণের টাকায় তাদের বেতন দিচ্ছেন, ভাবা যায়? অথচ বাংলাদেশের মানুষ তো বেকার, বাংলাদেশের মানুষ মধ্যবিত্ত নিম্নবিত্তরা ঠিক মতন বাজার করে খেতেও পারে না। হ্যাঁ, কত শত মেধাবী ছাত্রছাত্রীরা রাস্তায় ঘোরাফেরা করছে, চাকরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, আর আপনি মেধাবী খুঁজে নিয়ে এসেছেন দেশের বাইরে থেকে। মানে আপনিও প্রমাণ করলেন যে যারা মেধাবী তারা আর দেশে থাকে না, সবাই দেশের বাইরে চলে যায়, তাই না? তো এই যে যেসব গবাদি নামের মেধাবীগুলো আপনাকে বসিয়েছে তাদের কি হবে? ও নুনুস, তাদের কি হবে বলেন তো? তাদের গতি কোথায় হবে? বিদেশে? বিদেশে তো আমরা আছি নুনুস, আগে থেকেই আছি। দেখেন না কিভাবে থেরাপিগুলো দেই আমরা। হ্যাঁ তো বিদেশে আসতে পারবে না, এই গবাদিগুলো তো দেশে পচেই মরতে হবে। যাই হোক, বিশ্বে এবার আসলে রেকর্ড করেছেন আমাদের নুনুস। ওনার সব কিছু মানে ব্যাপার স্যাপারই আলাদা, মানে সবার থেকে যদি আলাদা না হয় তাহলে তো নোবালের যথাযোগ্য উত্তরসূরি উনি হইতে পারে না। ঠিকই আছে, সব দিক দিয়ে উনি খুবই আলাদা। এই যে 54 বছরে বাংলাদেশের যত রকম সরকার রদবদল হয়েছে, তারা বাংলাদেশের নাগরিকদের দিয়েই দেশ পরিচালনা করার চেষ্টা করেছে, বাংলাদেশের নাগরিকদেরকেই মেধাবী মনে করেছে, বাংলাদেশের নাগরিকদেরকে দিয়েই দেশ চালিয়ে দেশের জনগণের খেদমত করার চেষ্টা করেছে। কিন্তু আমাদের নুনুসের আসলে না আছে বাংলাদেশের নাগরিকের প্রতি বিশ্বাস, না আছে বাংলাদেশের কোনো যানবাহনের প্রতি বিশ্বাস, না আছে কোনো বাংলাদেশের প্রতিষ্ঠানের প্রতি বিশ্বাস। একমাত্র বিশ্বাস উনি বাংলাদেশ থেকেই কামাই করবেন, করে টাকাটা সই করে বিদেশে নিয়ে চলে যাবেন। এইদিকে আবার ওনার ভীষণ বিশ্বাস, আর কোনো কিছুতে বিশ্বাস নাই। দেখতে পাচ্ছেন না, যতবার বিদেশ ভ্রমণ করেছে উনি এমিরেটসে বিদেশ ভ্রমণ করেন, বিশাল মানুষ তো। আর উনি আবার বাংলাদেশ বিমান টিমান ব্যবহার করেন। ছি, বাংলাদেশ বিমানে আবার মানুষ চড়ে নাকি? ছি, এটা তো কামলাদের বিমান। হ্যাঁ, আমাদের মতন সাধারণ জনগণের বিমান, আমরা যে দিন আনি দিন খাই, কামলা খাটি, আমাদের সিটে কি আর উনি বসতে পারে? উনি সেই সম্মানী ব্যক্তি, বাপ রে বাপ। উনার তো এমিরেটস ছাড়া চলেই না, এমিরেটসের ভিআইপি লাগে। হ্যাঁ, কিন্তু একবার ভাবে না উনি দেশের থেকে যে কয়জনরে সিলেক্ট করিয়াছেন, হ্যাঁ, তারা তো মানে ঠেলা গাড়িতে চড়ার যোগ্যতা রাখে না। তো যাই হোক, জীবনে একবার আর কি কয়েকবার এমিরেটসের ভিআইপি দিয়ে সারাইছো, ভালো কথা। বাংলাদেশ বিমানটি উনি ব্যবহার করেন না। বাংলাদেশের নাগরিকদের প্রতি নাই বিশ্বাস, বাংলাদেশের জনগণের প্রতি নাই বিশ্বাস, বাংলাদেশের কোনো কিছুর প্রতি তার মায়া দয়া ভালোবাসা কিচ্ছু কাজ করে না। সেই রকম একটা মানুষরে এই বেইমান জাতি, এই বেইমান ছাত্র সমাজ, মূর্খের দল, রাজাকারের গোষ্ঠী আইনা বাংলাদেশের 20 কোটি মানুষের দায়িত্ব দিয়ে বসে আছে। ভাবা যায়, ভাবা যায় কি পরিমাণ তারা পাকিস্তান প্রেমী হইলে, কি পরিমাণ তারা রক্ত মাংস মগজে পাকিস্তানি হলে তারা এরকম দেশের সাথে যার রীতি পরিমাণ, মানে এক রত্তি পরিমাণ যার কোনো সম্পর্ক নাই, তাকে দেশের দায়িত্বে বসিয়ে রেখেছে। আবার সে বলে বাংলাদেশের জনগণ তারে 50 বছর দেখতে চায়। কি করা উচিত বলেন তো? পায়ের জুতাটা খুললে একেবারে গাল বরাবর দিয়া বুইরা চামড়া তো চামড়া থেতলায় ফেলা উচিত না? জি, থেতলায় ফেলা উচিত। জনগণ এখনো কেন সে কাজটি করছে না, আমার অবশ্য সেটি জনগণের কাছেও প্রশ্ন, যে আসলে একটাবার নিজেদের প্রশ্ন করেন তো যে এই লোকটার বাংলাদেশের প্রতি কোন দিক দিয়ে কোন কাজের ক্ষেত্রে কিসের জন্য মায়া কাজ করে?
মায়া কাছ আছে তার কোনো? মায়া, মমতা, ভালোবাসা, ভালো লাগা আছে কিছু এই লোকের? এই লোক আমাদের দেশের জন্য ভালো কিছু চিন্তা করবে, আপনারা চিন্তা করছেন কি করে? কি মানে ঘাস খাইতে গেছে আপনাদের মগজ? বুঝতেছি না তো কিভাবে চিন্তা করেন আপনারা এটা। আপনাদের অনেক টাকা, চিন্তা করলেই করতে পারেন, তাই না? বাইন্দা রাখেন কিন্তু দেশ থেকে যাইতে দিবেন না। বাংলাদেশে যেহেতু দায়িত্ব পালন করেছে, বাকিটা জীবন তাকে বাংলাদেশেই যেন থাকতে হয় সেই ব্যবস্থা করবেন জনগণ, ঠিক আছে?